নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সকালবেলাটায় দারুণ মনোরম মানে দৃশ্যটা, তাই একটু শেয়ার করলাম। নীল আকাশ, সাদা মেঘ দিয়ে ঢাকা পুরো মেঘ, দারুণ ছিল সকালবেলাটা। সকাল পেরিয়ে একটু বেলা স্নান সেরে পুজো টুজো করে নিয়েছি। আমি চলে এসেছি। ভিডিওগুলো পুরনো, দেশে নেটওয়ার্ক প্রবলেমের জন্য আপনাদের সাথে শেয়ার করে হয়ে ওঠা না, তো সেই জন্য ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করে নিই। অনেক ভিডিও আপনাদের জন্য নিয়ে এসেছি, তো ধীরে ধীরে এবার একটা একটা করে আপনাদের সাথে শেয়ার করে নেব। সকালে স্নান সেরে পুজো টুজো করে একটু মুড়ি মাখাচ্ছিলাম। বাপি চপ নিয়ে এসেছিলো, চপ দিয়ে সবার জন্য একটু মুড়ি মাখা করছিলাম। তো এই টিফিনগুলো দেশে গেলে একটু আমার ভাগ্যেই আসে। বোন বললো একটু মুড়ি মাখা করতে, তো সেই জন্য সবার জন্য বানিয়ে নিচ্ছিলাম টিফিনটা। তো আমার যে সমস্ত নতুন বা পুরনো বন্ধু, বড়দের জানাই প্রণাম এবং ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি নিয়ে চলে এসেছি মহারাষ্ট্র থেকে আপনাদের জন্য এই ভিডিওটি। তবে ভিডিওটি মহারাষ্ট্রের না, দেশের। তো যাই হোক, সকালে মামনি বাসন নিচ্ছিল, তো এই কৌটোটি পছন্দ হয়েছে, তো সেই জন্য নিচ্ছিল। আমিও দাঁড়িয়ে একটু দেখছিলাম কি কি বাসন রয়েছে। বেশ অনেক বাসন নিয়ে এসেছে। টিফিন করার পরে বাসন টাসন নেওয়ার পরে দেখলাম এখানে দুই ভাই আর দাদুতে মিলে বেবলেটের কম্পিটিশন চলছে। তো ভাবলাম সেটা আপনাদের সাথে একটু শেয়ার করে নিই।
Two one.
তো যাই হোক, এই যে দেখুন দাদু নাতি মিলে সবাই মিলে এখানে খেলায় ব্যস্ত। ওরা ওদের নিজেদের মতো। আর আমাদের পুচকুর হাসিটা শুনুন একবার খালি।
আরটা ভালো দিচ্ছি।
দুটোই আমার, দুটোই আমার।
হ্যাঁ।
এলাম আমি সেইভাবে কোথাও ঘোরার হয়ে ওঠে না, ওই বাড়িতেই সবার সাথে একটু অল্প সময়টুকু সবার সাথে কাটিয়ে নিচ্ছিলাম। তো যাই হোক, দুপুরে মামুনি রান্নাবান্না করে নিয়েছে। তো চলুন দেখিয়ে দিই আপনাদের কি রান্না করেছে। পটল আলু দিয়ে মাছ দিয়ে ঝোল হয়েছে, না পটল আলু দিয়ে, হ্যাঁ পটল আলু দিয়ে মাছ দিয়ে ঝোল হয়েছিল। আর অল্প একটু মাছের ঝাল আমার ছেলের জন্য করা হয়েছে, কারণ ও তো ঝোলের মাছ খায় না, সেই জন্য। আর একটু পটল আলু ভাজা আর মোরলা মাছের ঝাল, ওটা যেই আমার ছেলের দিকে বাড়িয়েছে অমনি ও বলছে না এটা নিয়ে যাও নিয়ে যাও। ও এই ছোট্ট মাছ একদম খেতে পারে না, তো সেই জন্য বলছে এটা নিয়ে যাও। এইসব হচ্ছিলো আর কি। খেতে বসেও ওর পছন্দ মতো খাবার ওখানে ঠিক ঠিক হচ্ছিল না।
মানে ও তো দেশি, মানে বাঙালিদের যে সমস্ত রান্নাগুলো হয় সব সবজিই খায়, কিন্তু একটু অন্যভাবে বানিয়ে দিতে হয় আর কি। ও ঠিক মানে আমাদের মতো ওইভাবে তরকারিটা খেতে অভ্যস্ত নয়। দুপুরে খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নিয়ে বোন বলল চল একটু মাঠের দিকে ঘুরে আসি, নইলে সন্ধে হয়ে যাবে আর যাওয়া যাবে না। এখানে সূর্য ডুবলেই কেউ আর মাঠের দিকে এগোচ্ছে না। কেন জানেন তো? এখানে ভীষণ সাপের উপদ্রব। মানে সূর্য ডোবার পরেই ওই কি যেন নামটা, হ্যাঁ, চন্দ্রবোড়া সাপ, ভীষণ উপদ্রব হয়েছে, বড় ছোট, আর ভীষণ অনেক মানুষকে কামড়েওছে, অনেক মানুষ আমাদের ছেড়ে চলেও গিয়েছেন। তো যাই হোক, সেই কারণেই সূর্য ডোবার পরে বিশেষভাবে কেউ মাঠের দিকে আর যাচ্ছে না। তো বললো চল একটু ঘুরে আসি। আর এই যে পাশের সব বাড়ির ঘরদোরগুলো দেখলেন, ওগুলো আগে ধানের জমি ছিল, এখন সব মাটি ফেলে মানে উঁচু বাস্তুর মতো করে বাড়ি ঘরদোর বানিয়েছে। আর এই যে সামনে পুকুরটি দেখছেন, এই পুকুর আর এই জায়গাটা মিলেই ছিল আমার ছোট্টবেলা থেকে বড় হয়ে ওঠা। আমি ভীষণ একা একা বড় হয়েছি, আর যখনই মন হতো আমি ওই গাছগাছালিদের সাথে বেশ অনেকটা সময় একা একা কাটিয়ে নিতে পারতাম। কেন জানি না ভীষণ ভালো লাগতো ওই ওই জায়গাটা আমার খুব পছন্দের। আর ওখানে আমি একা একা কয়েক ঘন্টা সময় কাটিয়ে নিতে পারতাম, কিন্তু সেগুলো যেন সবই অচেনা লাগছিল। আর এখানে একটু জমির দিকে এলাম, এগুলো আমাদেরই জমি ছিল পাশে। তো দেখলাম ওই যে ধানগুলো সব কেটে নেওয়া হয়েছে, আগাছাগুলো পড়ে রয়েছে, যেটাকে নাড়া বলা হয়। এখন তো মেশিনে কাটা, সেই জন্য সব পড়ে রয়েছে। আর এই এই বাস্তুটি, এখানে আমরা কত খেজুর কুড়িয়েছি, আম কুড়িয়েছি, আজ সবই জঙ্গল। সে দাদুও আজ নেই আমাদের মাঝে, আর জেঠুও নেই যে সমস্ত দেখাশোনা করতো। দুজনেই আমাদের পৃথিবী থেকে, আমাদের থেকে দূরে চলে গিয়েছেন অনেক। আজ সবই জঙ্গল বন হয়ে পড়ে রয়েছে। আর এটাও একটা পুকুর ছিল, যেটাকে ভরাট করে এখন সবজি লাগানো হচ্ছে। তো যাই হোক, স্মৃতির খাতায় সবই যেন অচেনা অচেনা হয়ে গেল, ঠিক যেন ভালো লাগলো না। পুরনো জিনিসটা আর খুঁজে পেলাম না, যেটার সাথে আমি বড় হয়েছি। তো সবই অচেনা বলে ঠিক যেন আর পছন্দ হলো না। তো বেশিক্ষণ ছিলাম না, একটু বেরিয়ে ফিরে এসেছি। তো আসার পরেই দেখলাম গাছে হনুমান বাবাজি উঠে বসে রয়েছেন। একসাথে সাঙ্গপাঙ্গ নিয়ে এসেছে উনি, একা আসেন না, অনেকজন সাঙ্গপাঙ্গ দলবল নিয়ে এসেছেন। তো সবাই তাড়াচ্ছে। আমাদের এই সজনে গাছটায় একজন বসেছেন, তো ওনার সাথেও একটু দেখা সাক্ষাৎ হয়ে গেল। আর এই যে দেখুন, সন্ধেবেলা বাড়িতে এত মশা আর পঙ্গপালের উপদ্রব যে দুয়ারে বসা একদম যাচ্ছে না। ভীষণ পোকামাকড়ের উপদ্রব সন্ধেটা হওয়ার মাত্রই। তো বোন আবদার করেছিল যে একটু সন্ধেবেলায় পিৎজা বানানোর জন্য, বললো তুই ওখানে বানাস, আমাদের জন্য বানাবি না। তো সেই হিসেবে একটু ময়দা মেখে রেখে গিয়েছিলাম। তো দেখুন ফার্মেন্ট হয়ে কতটা ফুলে গেছে। এবার এটাকে আমি একটু লেচি কেটে নেবো ভালো করে মেখে।
আর পিৎজাটা তো আমার ছেলেরও পছন্দ, শুধু বোনের একার না, আমার ছেলেও পেছনে লাইন দিয়ে রয়েছে। তো যাই হোক, ওর জন্যই করা, সবার জন্য করে নিলাম, একটু বেশি করেই করেছি, সেই জন্য সবার জন্যই করে নিয়েছি। তো বন্ধুরা, আপনাদের বলবো, আমার যদি ভিডিওটি এতটুকুনও আপনাদের পছন্দ হয়ে থাকে বা ভালো লেগে থাকে, অবশ্যই যারা লাইক দেননি তারা অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন। আপনাদের লাইক কমেন্ট পেয়ে ভীষণ উৎসাহের সাথে কাজ করতে ভালো লাগে। হ্যাঁ, তো সেই জন্য বলবো আপনারা লাইক কমেন্ট করে যাবেন। যারা যারা দেখছেন, আপনাদের একটা লাইক একটা কমেন্ট কতটা উৎসাহ দেয় সেটা একমাত্র আমরা যারা কাজ করছি তারা অনুভব করতে পারি, সেই জন্যই বললাম। তো অবশ্যই নতুন বন্ধুরা সঙ্গে থাকবেন, আমি ঠিক সময় মতো আপনাদের পরিবারে পৌঁছে যাব। আর দেখুন আমাদের এই যে পুচকেটা কি করছে, আমি তো সব বেলে টেলে নিয়ে চলে এসেছি, ওকেও পরোটা বেলতে দিতে হবে। আমি পরোটা বেলবো বলে দেখুন সব ঢালাঢালি করে একাকার করে ফেলেছে। তো যাই হোক, ও খেলা করুক, আর আমার পিৎজাটা আপনাদের দেখিয়ে দিই একবার। তাওয়াতেই বানাচ্ছিলাম, ওখানে তো কড়াইতে করে করে নিই, এখানে এখানের কড়াগুলো একটু ডিপ, আমাদের ওখানে একটু চ্যাপটা, সেই জন্য সুবিধে হয় কড়াতে। আর এখানের কড়াটা একটু মামনির ডিপ হয়, সেই জন্য ভাবলাম তাওয়াতেই করে দিই। তো তাওয়াতেই বসিয়েছি, তো দেখলাম বেশ ভালো হয়েছে, খুব সুন্দরভাবে ফুলেছে আর দারুণ হয়েছে, স্মেলটাও দারুণ হয়েছে একদম। বোনের তো ভীষণ পছন্দ হয়েছে, আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন, সঙ্গে থাকবেন। তো ততক্ষণ বন্ধুরা আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। নমস্কার বন্ধুরা।